আমরা বাঙালিরা কে মিষ্টি খেতে পছন্দ না করি বলেন তো? সবাই কিন্তু কম বেশি মিষ্টি খেতে খুবই পছন্দ করে থাকি। তো আজকে আমি সেই রকমই একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আর তা হচ্ছে ছানার স্পঞ্জ মিষ্টি। এই স্পঞ্জ মিষ্টিটা, রসগোল্লাটা এত বেশি টেস্টি হয়ে থাকে, তো আমি আজকে আপনাদেরকে সহজভাবে করে দেখানোর চেষ্টা করছি। তো আশা করি আপনাদের ভালো লাগবে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি স্পঞ্জ রসগোল্লা। এটি বানানো কিন্তু খুবই ইজি এবং উপকরণও তেমন কিছুই লাগে না। তো আমি এখানে 1 কেজি পরিমাণ দুধ নিয়ে নিয়েছি, গরুর দুধ, এবং এটা আমি জাল করে নিচ্ছি। গরুর দুধটা যখন একদম জাল হয়ে যাবে এবং বয়েল হয়ে একদম উপরে বাবল ওঠা শুরু হবে, ঠিক ওই পর্যায়ে এসে আমি এখানে ভিনেগার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। 2 টেবিল চামচ পরিমাণ ভিনেগার দিয়ে এখন আবার একটু নেড়ে দিচ্ছি যাতে ছানাটা সুন্দরভাবে হয়। তো এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা পুরো ফুল ফ্লেমেই থাকবে। তো এই তো আমার ছানাটা যখন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সুন্দরভাবে ছানাটা কিন্তু হয়ে গেছে, তা আর লাগবে না। তো 2 টেবিল চামচে কিন্তু 1 কেজি 1 লিটার পরিমাণ দুধের জন্য যথেষ্ট। তো ছানাটা হয়ে যাওয়ার পরে আমি সঙ্গে সঙ্গে এটি একটি পাতলা কাপড়ে ছেঁকে নিচ্ছি, পানিগুলো সব ঝরিয়ে নিচ্ছি। ছানাটা হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু চেষ্টা করবেন যাতে পানিটা ঝরিয়ে নিতে পারেন, চুলায় আর রাখার প্রয়োজন নেই, না হলে ছানাটা শক্ত হয়ে যায়, মিষ্টি তেমন একটা ভালো হয় না, শক্ত শক্ত হয়। তো ছানাটা আমি সঙ্গে সঙ্গে গরম থাকা অবস্থায় যে পানিটা ঝরিয়ে তারপর ঠান্ডা পানি দিয়ে এটি আমি ভালো করে ওয়াশ করে নিব, যাতে করে ভিনেগারের যে টক ফ্লেভার এবং গন্ধটা এটা চলে যায় এবং ছানাটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন ছানাটা কিন্তু একদম সফট আছে। তো ছানাটা ধুয়ে আমি আবার এই কাপড়টা দিয়ে ভালো করে এটাকে পানিটা ভালো করে নিংড়ে নিব, যাতে পানি না থাকে, ভালো করে চিপে রেখে দিব এক সাইডে। তারপর আমি এখানে যে রসগোল্লাটা যে রসে ডুবাবো তার জন্য আমি এখানে তৈরি করে নিচ্ছি। এখানে আমি 3 কাপ পরিমাণ মেজারমেন্ট কাপে 3 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি, একটা এলাচ দানা দিয়ে দিয়েছি। এলাচ দানাটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন, কিন্তু দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তারপর এলাচটা দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি পরিমাণ মতো, যেহেতু এটা স্পঞ্জ রসগোল্লা তো এখানে কিন্তু আমরা তার যে রসটা তৈরি করব সেটা কিন্তু বেশি থিক হবে না, একদম পাতলা থাকবে।
আর দিয়ে দিচ্ছি সামান্য 1 পিঞ্চ অফ সল্ট। একটু লবণ দিলে কিন্তু মিষ্টি আইটেমটার টেস্টটা খুব ভালো আসে।
এখানে আমি চিনি দিয়েছি 6 টেবিল চামচ পরিমাণ 3 কাপের পানিতে।
তারপর এখানে আমি যে ছানাটা পানিটা যখন ঝরে গেছে, তারপর আমি এই ছানাটাকে ভালো করে মথে নিব। আমরা যেভাবে রুটি বানানোর সময় আটাটাকে ভালো করে মথে নিই, ঠিক ওইভাবেই হাতের যে তালুটা দিয়ে ভালো করে চেপে চেপে মিক্সড করে নিব। এখানে ছানার সঙ্গে আমি আধা চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার এবং 1 চা চামচ পরিমাণ হচ্ছে গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। তাহলে এর কনসিস্টেন্সি এবং টেস্টটা কিন্তু খুব ভালো আসে। এই যে এখন হাতের তালু দিয়ে ভালো করে এটাকে মিক্সড করে নিতে হবে। এটা ততক্ষণ পর্যন্ত আমরা এটাকে সুন্দর করে মথে নিব যতক্ষণ পর্যন্ত একদম মিহিন হয়ে না যায়। না হলে দেখা যায় যে এই স্পঞ্জ মিষ্টিটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এবং যখন আমরা তখনই বুঝতে পারবো যখন দেখবে যে সবগুলো একসঙ্গে সুন্দরভাবে লেগে লেগে উঠে আসছে এবং একদম সফট একটা ডো হয়েছে। আর একটা মিষ্টি তৈরি করলে কিন্তু বোঝা যাবে যখন আমরা গোল একটা শেপ দিব, তখন যখন দেখবো একদম গোল শেপটা স্মুথ হয়েছে, ফেটে যায় না, তখনই বুঝতে হবে হ্যাঁ আমাদের ছানাটা ঠিকভাবে ময়ান করা হয়ে গেছে। 1 লিটার দুধ থেকে কিন্তু এখানে আমার 7টা আমি মিষ্টি বানাতে পারবো। যেহেতু আমি একটু বড় বড় করে বানাচ্ছি তাই 7টা ছোট ছোট করে বানালে কিন্তু 8, 9টা 10টা প্রায় এরকম হয়ে যাবে 1 লিটার দুধ দিয়ে। তারপরে যে আমি দুই হাত দিয়ে সুন্দর করে এটা গোল শেপ করে নিচ্ছি। একটু আস্তে আস্তে আলতো হাতে করতে হবে যাতে সুন্দর করে একদম গোল শেপ হয়ে যায়, বেশি চেপে চেপে করা যাবে না। এ তো আমার এখানে 7টার মতো মিষ্টি হয়েছে। তাই এখানে আমার চিনির শিরাটাও কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদম লিকুইড চিনির শিরা। তো এখন আমি শিরার ভিতরে সবগুলো মিষ্টি একে একে দিয়ে দিব। এখানে চুলার ফ্লেমটা কিন্তু আমি মিডিয়াম রেখেছি, মিডিয়াম হাই থেকে একটু কম রেখে এখন আমি সবগুলো মিষ্টি দিয়ে ঢেকে দিব। ঢেকে দিয়ে ঠিক 25 থেকে 30 মিনিটের মতো আমি এই মিষ্টিগুলোকে এই শিরার মধ্যে ভালো করে কুক করে নিব। এই তো দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে এবং উপরে ভেসে এসেছে। আর তখনই বুঝতে পারবেন যে মিষ্টিগুলো কুক হয়ে গেছে।
আর এই অবস্থায় কিন্তু মিষ্টিগুলো একদমই সফট থাকে, তো নাড়াচাড়া দেওয়া যাবে না, শুধু একটু আলতো হাতে সাইড দিয়ে যে প্যানে বসাবেন সেই প্যানটা দিয়ে আস্তে করে নাড়াচাড়া দিতে হবে। তারপর যখন একটু ঠান্ডা হয়ে আসবে তখন আমি এই বক্সের মধ্যে নিয়ে নিচ্ছি। নিয়ে সবগুলো মিষ্টি নিয়ে সুন্দর করে আমি এখন যখন নর্মাল হয়ে যাবে তখন ফ্রিজে আমি রেখে দিব। সারা রাত এটা আমি ফ্রিজে রেখে দিব, তাহলে মিষ্টিগুলো একদম দেখেন ফুলে রস খেয়ে একদম ডাবল হয়ে আছে এবং এতটাই সফট যে খুব সাবধানে উঠাতে হয়। আর স্পঞ্জ মিষ্টিগুলো কিন্তু খেতে অসাধারণ লাগে। আমার বাসায় সবাই তো খুব পছন্দ করে স্পঞ্জ মিষ্টি, আর এই মিষ্টিটার নাম নিলেই ওরা বাজার থেকে কিনে খেতে চায় না, সবসময় বলে আমার হাতে তৈরি মিষ্টি ওরা খাবে। তো আমি চেষ্টা করি ওদেরকে সবসময় আমার তৈরি করাটাই দিতে, কারণ এটা একটু হেলদি হয়ে থাকে বাহিরের তুলনায় এবং কষ্ট অনেক কম পড়ে থাকে। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।